হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া শেফালি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলো কালী পুজোর দিন আমি কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমার বাড়িতে যে লাইটিং লাগিয়েছি, তারপর ওরা সবাই প্রদীপ ধরিয়েছে, মোমবাতি ধরিয়েছে। তারপরে রেডি হয়ে আমি আমার সোনা পাপাটাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। প্রথমেই আমাদের পায়রাডাঙ্গার কিছু ঠাকুর আমার পাপাটাকে দেখিয়ে নিলাম। তারপর ওকে ওর দিদুনের কাছে দিয়ে আমরা রানাঘাট আর আড়ংঘাটায় ঘুরতে যাব। এই যে সোনা বাবার সাথে আমরা ফটো তুলছি। দেখো আমার সোনা পাপা ফটো তুলতে কত ভালোবাসে। এই যে অন্যদিকে তাকিয়ে আছে কেন, এখানে তাকাও। এই যে আবার বাবা মা সবার সাথে আমার সোনা পাপাটা ফটো তুলছে। এটা হচ্ছে আমাদের পায়রাডাঙ্গার কালীবাড়ি, মানে যেখানে এখানে চড়কতলা। এই যে আমার সোনা পাপার সাথে আমি ফটো তুলছি। তো চলো রানাঘাটে যাচ্ছি এখন আমরা। আমি, ওর বাবা, ওর বাবার ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ আর আমরা দিদি মলিদি, আমরা সবাই ঠাকুর দেখতে গেছিলাম রানাঘাটে। দেখো সোনা পাপা আমাকে মানে ভিডিওতে কোনো ভয়েস দিতেই দেবে না, তখনই এসে ও কান্না করবে, না হয় ফোন নেবে। যে আমরা রানাঘাটের ঠাকুর দেখে তারপরে দেখো একটা মেলার ভেতর ঢুকে গেছি। ওয়াও কি সুন্দর, দেখো নাগরদোল্লাগুলো। এই যে মায়ের এক একটা রূপ এখানে তুলে ধরেছে, খুব সুন্দর হয়েছে। এই দেখো কি সুন্দর, দেখো প্রত্যেকটা মূর্তি আমাদের ভালো লেগেছে। এই দেখো আমাদের দিদি। তারপর আর একটা প্যান্ডেলে চলে গেলাম। এটা সম্ভবত রানাঘাটের হবে, কারণ দুটো একসাথে ঘুরেছি তো কোনটা কোন প্যান্ডেলে তুলেছি ফটো না সঠিক না মনে নেই। তাই দেখো চলো আর একটা প্যান্ডেল দেখাই তোমাদের। এরপর তোমরা দেখো এক একটা প্যান্ডেলের ছবি। এই ঠাকুরটা তো আমার খুবই ভালো লেগেছে। আর এখানে দেখো আয়না, বিভিন্ন ধরনের আয়না এখানে মানে তুলে ধরেছে। ও প্যান্ডেলটা না এত সুন্দর দেখতে হয়েছে, মানে ধারণার বাইরে। তো চলো আমরা আবার আড়ংঘাটার দিকে রওনা দিলাম ঠাকুর দেখতে। দেখো লাইটিংগুলো দেখো, জাস্ট ওয়াও ওয়াও। আমরা তো বাইকে করে গেছি। এই দেখো প্রথম প্যান্ডেলটা দেখে নাও, এত সুন্দর করেছে, রাধা কৃষ্ণের মতো মানে ঠাকুরের করেছে। তো তারপরে যে যুবক সংঘ, এই যে তারপর আমরা দুজন একটু সেলফি তুলে নিলাম। তারপরে আর একটা প্যান্ডেলে চলে আসলাম পাশেই।
এই প্যান্ডেলটাও মানে খুবই সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। তো আমরা কালী পুজোর দিন গেছিলাম, তো অতটা ভিড় ছিল না। এই যে মহাদেব, তো মহাদেবকে প্রণাম করে নিলাম। দেখো এত সুন্দর প্যান্ডেল করেছে। এই প্যান্ডেলটা একটু ভিড় ছিল, বেশ ভালোই ভিড় ছিল। মহাদেবের বিভিন্ন ফটো আর কি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আমি আর দিদিভাই একটু রিলস করবো বলে ভিডিও করে দিতে বলছি, আর ওরা ভিডিও করে দিতেই পারছে না। দেখো কীরকমভাবে ভিডিও করে দিয়েছে। আবার সেই মানে কি বল, দেখো আর একটা প্যান্ডেলে চলে আসলাম। এত সুন্দর করেছে, মানে ধারণার বাইরে। মানে শিবের বিভিন্ন তাণ্ডবেরও ভিডিও আছে। তো মায়ের মূর্তিটা দেখো খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে। তো আমাদের এত দূরে যাওয়া আর কি সার্থক হয়েছে, মানে এত সুন্দর মানে প্যান্ডেলটা হয়েছে। ঠাকুরটা দেখো তোমরা, জাস্ট ওয়াও, এত সুন্দর। তো আমি একটু ভিডিও করছি দিদির সাথে, দিদিকে বলছি দিদি হাই করো। তো টাটা, বাই বাই, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।